তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের ইংরেজি বইয়ের unit two lesson three my family নিয়ে আলোচনা করব। শিক্ষার্থী বন্ধুরা দেখো, unit two lesson three my family, আমার পরিবার। শিক্ষার্থী বন্ধুরা এসো প্রথমে আমরা এই অধ্যায়ের শব্দগুলোর অর্থ জেনে নিই। মেম্বার, মেম্বার অর্থ সদস্য। টিচার, টিচার অর্থ শিক্ষক। ওয়ার্ক, ওয়ার্ক অর্থ কাজ করা বা চাকরি করা। অনলি, অনলি অর্থ মাত্র। ইয়ার, ইয়ার অর্থ বছর। ট্রু, ট্রু অর্থ সত্য। ফলস, ফলস অর্থ মিথ্যা। গার্ল, গার্ল অর্থ মেয়ে। সেন্টেন্স, সেন্টেন্স অর্থ বাক্য। শিক্ষার্থী বন্ধুরা এরপর দেখো number A, read and say, পড়ো এবং বলো। I am Sabiha, আমি সাবিহা। I am a student, আমি একজন ছাত্রী। I am in class three, আমি তৃতীয় শ্রেণীতে পড়ি। There are four members in my family, আমার পরিবারে চারজন সদস্য রয়েছে। My father Mister Aminul Islam is a teacher, আমার বাবা জনাব আমিনুল ইসলাম একজন শিক্ষক। My mother is Missus Afruza Begum, আমার মা জনাবা Afruza Begum. She works in a bank, তিনি ব্যাংকে কাজ করেন। My brother is only one year old, আমার ভাইয়ের বয়স মাত্র এক বছর। শিক্ষার্থী বন্ধুরা এরপর দেখো number B, read the sentence, read the sentence, বাক্যগুলো পড়ো। Write T for true and F for false, সত্য হলে টি লেখো আর মিথ্যা হলে এফ লেখো। The girl's name is Samia, মেয়েটির নাম সামিয়া। ফলস, যেহেতু ফলস আমরা লিখব এফ। এরপরে দেখো বলা হয়েছে she is in class three, সে তৃতীয় শ্রেণীতে পড়ে। ট্রু, অর্থাৎ আমরা টি লিখব। এরপরে দেখো রয়েছে she is a student, সে একজন শিক্ষার্থী। ট্রু, অর্থাৎ আমরা টি লিখব। There are four members in her family, তার পরিবারে চারজন সদস্য রয়েছে। ট্রু, অর্থাৎ টি লিখব। এরপরে দেখো পাঁচে রয়েছে her brother is three years old. তার ভাইয়ের বয়স তিন বছর। ফলস, যে কারণে আমরা এফ লিখব। শিক্ষার্থী বন্ধুরা, এরপর দেখো number C pair work. Pair work যুগল কাজ। আস্ক অ্যান্ড অ্যান্সার, জিজ্ঞাসা করো এবং উত্তর দাও। What is the girl's name? বালিকাটার নাম কি? What is the girl's name? বালিকাটির নাম কি? The girl's name is Sabiha. বালিকাটির নাম সাবিহা। এরপর দেখো how many members are there in her family? তার পরিবারে কয়জন সদস্য রয়েছে? Answer there are four members in her family. তার পরিবারে চারজন সদস্য রয়েছে। এরপরে দেখো what does her mother do? তার মা কি করেন? Answer her mother works in a bank. তার মা ব্যাংকে চাকরি করেন। এরপরে দেখো what does her father do? তার বাবা কি করেন? Answer her father is a teacher. তার বাবা একজন শিক্ষক। এরপরে দেখো how old is her brother? তার ভাইয়ের বয়স কত? Answer her brother is only one year old. তার ভাইয়ের বয়স মাত্র এক বছর। শিক্ষার্থী বন্ধুরা, এরপরে দেখো number D write three sentence about your family. তোমার পরিবার সম্পর্কে তিনটি বাক্য লেখো। I am Sima and I am in class three. আমি সীমা এবং আমি তৃতীয় শ্রেণীতে পড়ি। There are three members in my family. আমার পরিবারে তিনজন সদস্য রয়েছে। My father Fazlul Ahmed is a doctor and my mother Missus Sabina Begum is a teacher. আমার বাবা জনাব ফজলুল আহমেদ একজন ডাক্তার এবং আমার মা সাবিনা বেগম একজন শিক্ষিকা। তো শিক্ষার্থী বন্ধুরা, আজ আর নয়, আবার কথা হবে পরবর্তী ক্লাসে। ধন্যবাদ।